আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই করলা ক্রসের কিন্তু ছাদ খোলা যায় না, এটা কিন্তু ছাদ খোলা যায়, পুরো চুম্পা চুম্পা ছাদ খোলা যায়, বাংলাদেশে ওয়ান পিস।
চুম্মা চুম্মা ছাদ খোলা যায়।
হ্যাঁ
আসলে তো করোলা ক্রসের সব গাড়িতে কিন্তু আপনার সানরুফ খোলা যায় না, ম্যাক্সিমামই হলো আপনার মুন্ডুফ থাকে, কোনোটা আবার বন্ধ থাকে।
জি, মুন্ডুপ থাকে, বন্ধ থাকে, সানরুফ আছে।
আর এটাতে সানরুফ আছে, দেখি নাকি আপনার কাটটা কুটটা বাইরেছেন?
না ভাই, সানরুফ আছে, Original sunroof.
Original sunroof. তাহলে একটু ভিতরে ঢুকে আমার দেখাই দেন, গাড়ি স্টার্ট দেন, চাবি আছে?
হ্যাঁ চাবি আছে।
ওকে, তাহলে করোলা ক্রস সেকেন্ড পড়েন না, আবার পড়েন না। করোলা ক্রস যারা সানরুফ সহ চাচ্ছেন, অনেকে কিন্তু মুন্ডুপ পছন্দ করে না, সানরুফ খোঁজে।
স্টার
সো এটা কিন্তু আপনার সানরুফওয়ালা করোলা ক্রস, এবং এই করোলা ক্রসটা আমার মনে হয় নাভানা ইম্পোর্ট করে, তাই না?
দেখেন, দেখছেন খুলছে পুরা। হ্যাঁ, এটা না মানে ইনপুট করে
আচ্ছা, এটার দাম কি ওগুলার থেকে বেশি থাকে না কম নতুন অবস্থায়?
নতুন অবস্থায়। যা এই যেটা সানরুফ খোলে এটার দাম বেশি থাকে।
তাই কয় টাকা দাম বেশি?
হ্যাঁ, এটার দাম থাকে লোকা ম্যাক্সিমাম 7-8 লাখ টাকা।
ওগুলার থেকে 7-8 লাখ টাকা বেশি থাকে।
জি জি
ওকে, তাহলে আমরা করোলা ক্রস দিয়ে আজকে লাইভ শুরু করব। এই রনি ভাই, আপনি ওই যে একজন ভাইরাল তরমুজওয়ালা এখন ভাইরাল হয়েছে না, ফেসবুক খুললেই খালি যার ভিডিও, এর নাম জানেন?
জি। হুম ভাই, হ্যাঁ নাম তো আমি জানি না, হ্যাঁ নামই কেন না, এই বাইরে লইয়া অনেক তরমুজ বেচতার না।
এর নাম জানেন না?
মধু মধু
মধু। এ মধু মিয়ার নাম, অরিজিনাল নাম হচ্ছে রনি। হ, আপনার নামে নাম।
না ভাই, কি
যাক, হে ভাইরাল হয়ে এখন কি সবাই
তরমুজ খায় না, খালি ভিডিও করা ছবি তোলে,
মানুষে খালি খালি ভিডিও করার ছবি তোলে, তরমুজ ব্যস্ত না।
তরমুজ বেচতার না।
আরে ভাই, এরকম করেন না আপনারা, লোকটার তো একটা সংসার আছে, তাই না, ফ্যামিলি আছে।
জি
সো খালি ভাইরাল হলে চলবে না, পেটও চালাইতে হবে। ওকে, নামেন, রনি ভাইয়ের শোরুমে আসি আমরা এই মুহূর্তে।
জি জি।
রনি কার্স, সংসদ ভবনের পূর্ব পাশে এই প্রতিষ্ঠানে আজকে আইসা দেখলাম সানরুফ সহ করোলা ক্রস। আপনারা অনেকেই সানরুফ সহ করোলা ক্রস খোঁজেন, বা সানরুফওয়ালা করোলা ক্রস কিন্তু রেয়ার।
সাদা অর্ধেক খুলে দিছে, পুরা খুলছে কেমনে?
আর এটার কালারটাও কিন্তু আপনার একটু আলাদা। করোলা ক্রস ম্যাক্সিমাম আমি পাল অথবা রেড ওয়াইন বা ব্ল্যাক বা ব্লু দেখছি, বাট এই করোলা ক্রসের কালারটা হচ্ছে আপনার, এটা বোধহয় গ্রে নাকি ভাইয়া কালারটা?
এটা গোল্ডেন গেরে, হ্যাঁ গোল্ডেন গেরে।
হ্যাঁ, গোল্ডেন গ্রে। যারা সেকেন্ড হ্যান্ড করোলা ক্রস চাচ্ছিলেন, আজকে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হবে রনি ভাইয়ের কাছ থেকে।
জি জি।
সো রনি ভাই, এটা মডেল কত?
2021-এর মডেল, 2021-এর 11 মাসের রেজিস্ট্রেশন,
মডেল 2021, রেজিস্ট্রেশন 2021, ব্যাক ট্রাঙ্ক কি পাওয়ার?
2011-21। হ্যাঁ, ব্যাগডেল অবশ্যই পাওয়ার,
আচ্ছা, এটা হচ্ছে করোলা ক্রস সানরুফ সহ, যেটা আপনার মানে সানরুফ দিয়ে মাথা বের করতে পারবেন, সানরুফ খুলে ওইটা।
সানরুফ সহ।
এই করোলা ক্রসে কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে আপনার মুন্ডুপ, পুরোটা গ্লাস, মানে খোলা যায় না, শুধু গ্লাসটা থাকে।
জি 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 জি। আর ভিতরে দেখেন একবার জাপান কন্ডিশন,
আর এটা হচ্ছে আপনার যেটা সানরুফ খোলা যায়।
ইনভয়েস আছে, ইনভয়েস
আচ্ছা, দিয়ে দেন, সবকিছু দিয়ে দেন, যা যা আছে ভিতরে দিয়ে দেন। এই চাকা মনে হয় এটা মনে হয় বেরি করে নাই, একদম ইয়া সহ, মার্কিং সহ।
একবার নতুন ধরে নেই গা। জি জি।
তো গাড়ির সিসি কিন্তু 1800, এবং করোলা ক্রসটা কিন্তু আপনার মোটামুটি অনেক ভালো করছে টয়োটা, যাতে হ্যারিয়ার না কিনাও মানুষ হ্যারিয়ারের কিছু ফিল দিতে পারে।
সিসি 1800।
দেখছেন ব্যাগডালা অটো, তারপরে সানরুফ আছে, সিট পাওয়ারও সুবিধা আছে, পুশ স্টার্টের গাড়ি। এটা মাইলেজ হচ্ছে 56,000 কিলোমিটার।
জি, মাইনাস।
ওকে, অরিজিনাল মাইলেজ, পিছনে হ্যান্ডরেস্ট আছে।
হ্যাঁ,
সামনের লুকটা দেখেন, যেটা আপনার সানরুফ খোলা যায়, আর যেটা নাভানার ওইটার মধ্যে হেডলাইট এই জায়গায় ব্লু এই অংশটা থাকে, আর যেটা নাকি আপনার রিকন্ডিশন আসে ওগুলাতে কিন্তু সানরুফও থাকে না এবং এই লাইটের মধ্যে ব্লু এই জিনিসটাও থাকে না। রনি ভাই, করোলা ক্রস 21-এর মডেল, সানরুফ সহ কয় টাকা দাম বলেন?
এটার দাম চাচ্ছি লোকা আপনার 42 লাখ 50 আস্কিং প্রাইস,
আচ্ছা, এটা আপনার নতুন দাম ছিল প্রায় 60 লাখ টাকার মতো।
60 লাখ টাকার মতন।
জি, তো এটা যদি কেউ নেন 42 লক্ষ
42 লাখ 50 আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
50 হচ্ছে আস্কিং, আসলে দামাদামি করা যাবে। লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে আমাকে কমেন্টসে জানাই দিয়েন কথা ক্লিয়ার শোনা যায় কিনা।
পিছনে হ্যান্ড পিছনে দেখেন, এটা কিন্তু একটা বাপের গাড়ি।
আচ্ছা, পিছনের বাবের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি মাথা নষ্ট।
আচ্ছা, এই যে দেখেন, এখানে আপনার হ্যান্ডরেস্ট আছে আর সিট কভার করা গাড়িটা না?
না না, অরিজিনাল সিট, ওইটাই অরিজিনাল সিট এটা।
এটাই কি এই কালারের সিটই আসছে? ও, এটা আপনার এই সিট দিয়েই আসছে। হয়, এই যে দেখেন স্টিকার।
হ্যাঁ, এই সিটই আছে, আর কাভার খোলাই ফেলাই দিছি।
যাক, এটা হচ্ছে অরিজিনাল সিটের কালার, সাইডের প্যাডও কিন্তু আপনার সেম মেরুন।
জি,
ওকে, তাহলে এটার প্রাইস 42.50 আস্কিং।
42.50 আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
প্রিমিও কত মডেল?
প্রিমিয়াম 2020-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন,
মডেল 20, রেজিস্ট্রেশন 23, এফইএক্স 47 সিরিয়াল।
23-এ। হ্যাঁ জি, এপিএক্স সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি।
এটা কিন্তু আপনার seat power, idle stop, emergency brake, parking sensor সব সহ আসছে।
হ্যাঁ, আর হেডের হলো জিএলএডি।
ভাই, এটা নতুন কিনতে গেলে কয় টাকা লাগে?
নতুন কিনতে লাগবে 45 লাখ টাকা।
আর আপনারটা দাম কত?
আমারটার দাম হলো গা 40 লাখ নিতে পারবেন, 5 লাখ টাকা সেভ, আরো কমাই দিব 50,000, আরো 50,000 কমাই দিব।
মানে 5 লাখ টাকা সেভ হইব, আসলে আরো কমবে। ওকে, যারা ঈদের মধ্যে মানে গাড়ি নিয়ে বাড়ি যাবেন, প্রিমিও একেবারে ব্র্যান্ড নিউ কিনতে চাচ্ছেন বা আনরেজিস্টার্ড, আমি বলবো এইটা এসে দেখেন, মিনিমাম অন্তত 10, 7, 8 লাখ টাকার মধ্যে আপনার সেভ হয়ে যাবে।
জি, 7 লাখ 8 লাখ টাকা সেভ হইব, 8 লাখ
জি, এদিকে দেখেন ভিতরটা তো একদম ফ্রেশ, এটা কি দেখামু? ভিতরে তো ভাই মানে ভিতর থেকে গন্ধ আসতেছে, ভিতর থেকে আসলেই জাপানের গ্রান আসে।
একবার ইনটেক, ভিতরে জাপানের জ্ঞান আসে,
নতুন গাড়ির যে গ্রান, এই গাড়ির ভিতরে এসে যদি আপনি ওই গ্রান না পান তাহলে আপনার গাড়ি নেওয়া লাগবে না।
দেশে থেকে জাপানের জ্ঞান পাইবেন।
দেশে বইয়া জাপানের গ্রান।
হ্যাঁ
ভাই, পিছনে ব্যাকডালাটা একটু খুলবেন, একটু দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগগুলো খোলো।
এই দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল সিট, কোনো কভার নাই। অনেকে আবার এই কভার দেখে পুরানো মডেলের ভিতরে এইরকম সিট কভার লাগায়।
না, অরিজিনাল সিট।
একটা বুদ্ধি শিখাই দেই, চিকন বুদ্ধি, একটা চিকন বুদ্ধি শিখাই দেই দর্শকদের।
জি জি, এটা অরিজিনাল সিট।
এই দেখেন, যদি এই যে এই স্টিকারটা দেখেন গাড়ির সাথে, তাহলে বুঝবেন এটা হচ্ছে অরিজিনাল সিট। কারণ মার্কেটের যে সেকেন্ড পরে যে সিট কভারটা লাগায় ওটার মধ্যে এই জিনিস থাকে না, এটা থাকে না।
সিট, হ্যাঁ, এইটা আর পাইবেন না।
ওকে, তো এবার আসেন পিছনটা একটু দেখাই দেই। এটা কিন্তু তেলের গাড়ি,
দেখেন পিসের চাকা ধরে নিয়ন্ত্রণ, বাংলাদেশি কই ধরে না, পিসের চাকা দেন, জাপানিরা লাগাই দিয়েছে যেমনি এমনি আছে।
হ্যাঁ, এটা জাপানিটা লাগাই দিছে, অমনি রয়েছে।
হ্যাঁ
একদম মানে ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাইবেন এটা ভাই।
জি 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 জি
প্রিমিও গাড়ি কিন্তু আপনার মানে দাম কমে না।
জি,
এই গাড়ি কিনে নিয়ে যাবেন যেই টাকায় আপনার আবার এই দামেই বেচতে পারবেন। দেখছেন, একদম অরিজিনাল তেলের গাড়ি, জাপান কন্ডিশনে আছে। যদি কেউ এই গাড়িটা আইসা চালান, এটা আর নতুনের মধ্যে কোনো পার্থক্য পাইবেন না।
পার্থক্য নাই।
এই গাড়িতে সিট পাওয়ার আছে কিন্তু, হোয়াইট পাল কালারের গাড়ি, মডেল হচ্ছে 2000 ভাই 20 না?
জি, 2020-এর মডেল, 2023-এর registration, APX, seat power, idle step, auto brake, auto sensor, একবার পুরো গাড়ি ফাটাফাটি নাই কোনো কাটাগাড়ি, চুম্মা চুম্মা গাড়ি।
এই যে ওকে, সো আপনারা গাড়িটা দেখার জন্য রনি ভাই শোরুমে আসেন। শোরুমটা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে। ইঞ্জিন রুম কি দেখাবো ভাই, এটা তো একদম নতুনের মতো অবস্থা, দেখছেন? এই যে সামনের ফোম, যেটা আপনাদেরকে আমি দেখাই, মার্সেল, এগুলো সব অরিজিনাল আছে, কোনো কিচ্ছু করা হয় না। এবং পিছনে আপনি হিটপ্রুফ কভারটাও দেখেন, তো জুম দিয়ে দিলাম। রনি ভাই, এই ভদ্রলোক এই গাড়িটা কিনা চালাইছে কয়দিন?
এটা চালাইছে, অল্প চালাইছে, ওই লোকের গাড়ি লাগে না, বেশিরভাগই গাড়ি সরকারি গাড়ি পাইছে তো, এর লেগে আর এই গাড়ি চালায় না, পার্সোনাল ইউজের গাড়ি ছিল।
হ্যাঁ, এটা আপনার পার্সোনাল ইউজ ছিল না? ওকে, তো যাই হোক, গাড়ির মডেল হচ্ছে 20, সেটা রেজিস্ট্রেশন 22। এই গাড়িটার প্রাইস রনি ভাই কয় টাকা চাচ্ছেন আপনি বলেন? 40 লক্ষ
এটা এটা 39 লাখ 50।
39.50, 20-এর মডেল।
হ্যাঁ জি, 20-এর মডেল।
গাড়ি একদম নতুন মতো পাবেন ভাই, যদি কন্ডিশন ভালো থাকে গাড়ির দাম ভালো হবে। এটাই সেকেন্ড হ্যান্ড গাড়ির নিয়ম।
জি, পিছনে আছে ফিল্ডার, এক্সিও ফিল্ডার।
পিছনে কি আছে? এক্সিও। আচ্ছা, একটা ফিল্ডার আছে, চলেন দেখি।
হ্যাঁ, এক্সিও ফিল্ডার 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
ফিল্ডারের মডেল কত রনি ভাই? এটা আবার কি? এটা এটা এই যে সামনে
এটা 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 লোকা কি লাগাইছে, এটা মনে হয় এটা ফ্যাশন ফ্যাশন ফ্যাশন।
কি এটা? ফ্যাশন।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো ফ্যাশন, ফ্যাশন।
হ্যাঁ,
ওকে, দারুন। এই গাড়িটার মডেল হচ্ছে
2016-র মডেল, 2022-এর লাস্টের রেজিস্ট্রেশন, গাড়ি একবার প্যাকেট।
2016। কয় টাকা দাম?
এটার দাম হলো 18.50 50।
18,50,000 টাকা। তো এটা যদি কেউ নিতে চান, বডি কিট আছে, ফিল্ডার গাড়ি, এবং আপনার এই যে দেখেন এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, লিমিটেড ভার্সন, আবার পিছনে হ্যান্ডরেস্ট আছে।
ফিল্ডার ফিল্ডার, হ্যাঁ, লিমিটেড ভার্সন, একবার লিমিটেড ভার্সন,
হ্যাঁ, মডেল 16, রেজিস্ট্রেশন
22-এর 11 মাসে নভেম্বর,
2022 নভেম্বর। গাড়ির প্রাইস হচ্ছে আপনার কত বললেন?
প্রায় 18.50।
18,50,000 টাকা। ঠিক আছে, এরপরে আসেন আমরা সামনে যাই, আর অনেক গাড়ি আছে, এটা আর দেখাইতে হবে না, প্যাকেট গাড়ি।
হ্যাঁ, সামনে সামনে দেখা লাগবো না, এটা একবার প্যাকেট গাড়ি।
আসেন। তো প্রিমিয়াম 20-এর মডেল কিন্তু আপনারা মিস করবেন না। তারপরে করোলা ক্রস যারা দেখলেন, করোলা ক্রসটাও সুন্দর নিতে পারেন, সানরুফ সহ করোলা ক্রস, দেখছেন? এরপরে একটা গ্রেস দেখাই, হুন্ডা গ্রেস
এটা হলো হুন্ডা গ্রেস 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 2023-এর রেজিস্ট্রেশন, 23-এ।
17 মডেল, 23 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 49 সিরিয়াল, লেটেস্ট সিরিয়াল।
আচ্ছা, এটা প্যাকেজ কি?
এটা প্যাকেজ হলো সর্বোচ্চ হাই গ্রেডের প্যাকেজ।
তাই এদিকে আসেন,
একবার পুশি স্টার্ট, অ্যান্ড্রয়েড সেট আছে, ক্রুজ কন্ট্রোল আছে, সিট হিটার আছে।
এ সিটের মধ্যে এগুলা কি ভাই? সিটের মধ্যে
এগুলো হলো পাশায় মেসেজ করে এর লেগে দিছে,
কি কি?
পাশার ভিতরে মেসেজ হইব এটা বললে অটো
তাই বসে আরাম পাওয়া যাবে না?
বসে আরাম পাওয়া যাইব।
যাক, হুন্ডা গ্রেসের মডেল হইতাছে 2017 আর রেজিস্ট্রেশন 2022।
2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
ভাইয়া
না, 23-এর পরে দেখেন এই যে 49 সিরিয়াল মানে 23, 700 সিরিয়াল ও 22-এর 11 মাসে 7 মাস 7 দিনে।
লেখা তো 22। 22-এর তাহলে একবারে শেষে।
হ্যাঁ শেষে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে লোকা 20 লাখ 70 আজকের প্রাইস, আসলে অনার করবো একবার সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি।
ডাবল প্রজেকশন লাইট আছে, ড্যাশ ক্যামেরা লাগানো আছে। আস্কিং প্রাইস হচ্ছে আপনার,
এই লোকা 20 লাখ 70।
আসলে দামাদামি করা যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে, এরপর আসলে একটা স্কোয়ার দেখাই, এই
স্কোয়ার নোয়া 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার, পুশে স্টার্ট, জিএলএডি, ভিতরে দেখলে মাথা নষ্ট।
আসেন দেখি, এদিক দিয়ে দেখাই। এটা কিন্তু এই লক করা আছে। এটা কিন্তু আপনার 2018 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2023-এ।
23-এ জিএলএডি,
18 মডেল 23-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, captain seat, central AC, AC touch, personal ব্যবহার করা গাড়ি, খুবই সুন্দর গাড়ি। এটা 12 সিরিয়াল, মানে 23-এ registration, white pearl colour.
White pearl colour,
18 মডেলের গাড়ি কিন্তু এখন অনেকেই কিনতেছেন, কারণ গাড়িটা সুন্দর। এবং এই ঈদে ফুল ফ্যামিলি নিয়ে গাড়ি নিয়ে আসলে বাড়ি যেতে চাইলে এটা নিয়ে যেতে পারেন, আরাম পাবেন।
একবার শুনুন।
কয় টাকা দাম ভাইয়া এটার?
এটার দাম পড়বে লোক আমরা 31 লাখ 50 আজকের প্রাইস, একবার কম দাম দিয়ে দিচ্ছি।
কত কত?
ঈদে যাওয়ার আগর টাকা পয়সা কম, তারা কিনে হলে ঈদে যাবো 31 50, একবারে পানির দাম।
18 মডেল 23-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ একবারে 31 50,
আচ্ছা আসেন, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
25 স্টার্ট।
আর এরপরে আমরা শোরুমের ভিতরে কিছু গাড়ি আছে, চলেন ওই গাড়িগুলো দেখাবো।
এটা ভিতরে দেখা যাবে, ভিতরে পাশারা দেন না, ভিতরে কি মাথা নষ্ট একবার।
এই যে দেখেন, সিট কভার করা আছে। এই পিছনের সিটে মনে হয় কেউ ভয় নাই ভাই,
বয় নাই, বয় নাই, কই বয়স নাই গা।
একদম ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ একবার জাপান তো যেমনি আছে এমনি আইছে।
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 31 লক্ষ 50,000 টাকা।
50 আজকের পাশে আসলে অনেক অনার করবো।
ওকে, আসলে অনেক কম হবে। সংসদ ভবনের পূর্ব পাশে এই যে মেট্রো রেলের ডাবল খাম্বা দেখা যায়, এইটা ঠিক উল্টা পাশে কিন্তু রনি ভাইয়ের শোরুম, রনি কার্স। এই শোরুমের ভিতরে কিন্তু আপনার তিনটা গাড়ি আছে। একেবারে বাম পাশে একটা এক্সিও আছে, এটাকে দেখাই। 16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল, কালামানিক।
আচ্ছা, কয় টাকা দাম?
এটার দাম পড়বে লোকা 21 লাখ 70 হলে বেচেলেন।
মডেল হচ্ছে 2016,
16 মডেল, 47 সিরিয়াল, 22-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা, এই যে দেখেন, এটা লোগো কিন্তু কালো, এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন এবং নন হাইব্রিড ইউনিট।
হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি। জি জি
21 লাখ হলে ভাই বিক্রি করে দিবে। যদি কেউ অরিজিনাল তেলের গাড়ি খোঁজেন, 47 সিরিয়ালের গাড়ি।
47 সিরিয়াল, একবারে মাথা নষ্ট, অরিজিনাল তেলের গাড়ি। এই যে ভিতরে জাপানি জ্ঞান কয়।
এখনো দেখেন ভিতরটা কত ফ্রেশ। রনি ভাইয়ের শোরুমের গাড়িগুলো আসলেই আপনার মানে দেখা আপনি ক্যান্সেল করতে পারবেন না যে এটার কোয়ালিটি খারাপ বা গাড়িটা ভালো না বা উল্টাপাল্টা কিছু। গাড়ি আপনার পছন্দ হইব, হয়তো দামের বেলায় গিয়ে আপনি আটকায় যেতে পারেন, কিন্তু গাড়ি পছন্দ হইব 100%। অনলি 21 লাখ টাকা হলে তেলের গাড়িটা নিতে পারবেন, কালো কালার, রিমগুলা কিন্তু নতুন।
জি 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 একবার নতুন লিঙ্ক লাগাইছি।
আচ্ছা, এখানে একটা এসআই নোয়া আছে,
এসআই 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার, পুশি স্টার্ট, সানরুফ এবং মনরুফ সহ, বডি কিট, অ্যান্ড্রয়েড সেট।
বডি কিট, দরজা পাওয়ার, এই দেখেন সানরুফ আছে, মুন্ডুফও আছে, ক্যাপ্টেন সিট আছে, পুশ স্টার্ট।
হ্যাঁ সাউন্ড সিস্টেম ডিভিডি আছে।
ভাই, সিট হিটার দিছে এই গাড়িতে, এই যে দেখেন সিট হিটার আছে।
হ্যাঁ, সিট হিটার আছে।
ওকে, এবং সানরুফ মন্ডপ কিন্তু সব নোয়াতে থাকে না, এটার মধ্যে সানরুফ সহ আছে। লাইট অরিজিনাল, প্রজেকশন লাইট, গ্লাসও অরিজিনাল, আবার 360ও আছে নাকি?
হ্যাঁ, টিটনিক গিয়ার আছে, 360 আছে, সামনে ক্যামেরা আছে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো 25-50, আজকে প্রাইস আসলে অনার করবো, একবারে চুম্মা চুম্মা অফার করবো।
4 চাকা ডিস্ক ব্রেক। তাই ঈদের আগে আসলে ওকে।
হ্যাঁ, একবারে অনেক কমাই দিব।
একজন লিখছে share done, thank you share দিয়ে দেওয়ার জন্য। এরপর একটা এক্সট্রেইল দেখাবো
এসএল 2016 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সানরুফ এবং মনরুফ সহ 7 সিট অরিজিনাল তেলের গাড়ি।
ভাই, তেলের 7 সিট সানরুফ।
হ্যাঁ, সানরুফ একবার চুম্মা চুম্মা প্যাকেট গাড়ি।
আজকে একটা গাড়ি দেখাইছিলাম একটা ভিডিওতে, আজকে একটা সানরুফওয়ালা এক্সট্রেইল দেখাইছিলাম, ওইটা ছিল 5 সিট। তখন একজন কমেন্ট করছে 7 সিট নাই, এই আপনি এটা নেন, এটা 7 সিট অরিজিনাল তেলের গাড়ি, সানরুফ সহ এবং 7 সিটার, মডেল 2014।
2014 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ব্যাগডাল অটো।
আচ্ছা, ও ব্যাগডালা আবার অটো আছে,
হ্যাঁ, ব্যাগডাল অটো,
বন্ধ করা আছে মনে হয়। ওইখানে না, ওইখানে না, এইখানে দাদা, এইখানে দেই তো ইয়ে দেন।
ব্যাগডাল
হ্যাঁ, এই যে
এই ঠিক আছে।
সামনে থেকে বন্ধ ছিল। আচ্ছা, ব্যাগডালা অটো 7 সিট সানরুফ সহ এক্সট্রেইল, কয় টাকা দাম বলেন?
সেভেন। এটার দাম পড়বে লোক 31,50,000, আজকের ইম্প্রেস আসলে অনার করবো 50।
31 লক্ষ 50, আসলে কমাইবেন।
জি, অনার করবো।
ওকে, তো এই ছিল মোটামুটি রনি কার্সের কালেকশন। যারা সংসদ ভবনের উল্টা পাশে মণিপুরি পাড়ায় আসবেন, শোরুম ভিজিট করেন, আপনাদের পছন্দের জনপ্রিয় সব গাড়ি আছে। 20-এর প্রিমিও এই মুহূর্তে আমার মনে হয় এই লাইনে অন্য কোনো শোরুমে আর নাই, আর রনি ভাইয়ের কাছেই আছে একদম চুম্মা চুম্মা গাড়ি, 20-এর মডেল, ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
না, জি না,
আর এখানে করোলা ক্রস আপনার সানরুফ সহ, এটাও এই লাইনে কারো কাছে নাই, একমাত্র সংসদ ভবনের পূর্ব পাশে রনি ভাইয়ের কাছেই আছে।
করলা খরচ সানরুফ সহ কারণ কাছে নাই।
আসেন, এটা সানরুফ খোলা যায়, মাথা বের করা যায়।
জি।
তো আপনাদেরকে একটাই কথা বলবো, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে আপনারা এই প্রতিষ্ঠান ভিজিট করবেন, এখানে আসবেন, গাড়ি বেচতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, বাইসেল এক্সচেঞ্জ সব পসিবল। আর আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।